ভাই, আপনার গলায় এই তাবিজ কেন ভাই?
হ্যাঁ ভাই। ভাই এই তাবুজটা তাবুজটা মুই দেছো।
কি ভাই এটা না তাবুজ?
হ ভাই।
কে ভাই?
ভাই আই তো স্বপ্ন দেখো তো, এই আবল তাবল দেখো মনে হয় ঘুমোতে আকাশে পড়িয়েছে ভাই।
কি স্বপ্ন দেখেন ভাই? পড়ি এসে
হ্যাঁ পড়িয়েছি, মোক বিয়ে শাদি করবে চাই একেবারে হুলস্থুল করে, এই জন্য মুই তাবুজটা দেছ, মোক যেন পড়ি না বিয়ে করবে রাই।
ভাই তাবিজ দেওয়া তো ঠিক না, তাবিজ যে তো দেওয়া তো হারাম, কিন্তু আপনি তাবিজ দিয়েছেন, কোন পরি এসে আপনার কাছে?
ভাই মনে হয় আকাশ আই তো স্বপ্নে দেখো বিভিন্ন ধরনের চিংড়ি আইছে, একেবারে মেলা ধরে রে ভাই।
চিংড়ি এসে
মুই একেবারে ক্লান্ত হয়ে যাও, মনে হয় কি সুন্দর পরি আইছে, আসিয়ে মনে হয় মোর সাথে খালি ফাইজলামি করে। এলা তাবিজ দিয়ে থুইছো ভাই, এই তাবুজটা ব্যবহার করো বুঝছেন?
তাবুজ।
হয় এই তাবুজটা মুই এলা ব্যবহার করো।
এই তাবিজ দিলে কি আর কি ওরা কি আইসে না নাকি এখন?
আইছে আসি তা তাও বিরক্ত করে ভাই,
করে বিরক্ত।
বিরক্ত করে
হুম, কি বিরক্ত করে?
মনে হয় মোর কাছে আসি মুখ ক্লান্ত করে। স্বপ্নে দেখো কতগুলো মানুষ আইসে, কতগুলো মহিলা আসিয়া আমাকে ক্লান্ততে ফেলাই দেয়। তাই শয়তানের রূপ ধরে আইসের কারণে আমি এই তাবিজটা দিছ, যাতে মোক আর ক্লান্ত না করে। এই তাবিজটা ব্যবহার করলে শুনিছ আগে ফকিরের থাকি, কেউ কয় ফকির, আবার কেউ বলে কবিরাজ, আবার কেউ বলে ওজা। আচ্ছা ওজা পোজা যাই হোক, এই তাবিজটা এলা মুই ব্যবহার করো যাতে মোর কোনো ডিস্টার্ব না হয়, বুঝছিস ভাই?
হুম, তা পরি এসে পরিক বিয়ে করো, পরিক
মোর জন্য দোয়া করিস ভাই। স্বপ্নে দেখা যায়, বাস্তব তো আর আইসে না।
বাস্তব আইসে না।
বাস্তবে দেখলে গালাটা বাঁধা করে ধনু হয়, বুঝছিস? কোনো হয় তোর মনের আশা পূরণ কইরা যা, কিন্তু তা তো করে না। তা না কইরা স্বপ্নে আসি ডিস্টার্ব কইরা যায়। এই স্বপ্নে ডিস্টার্বের কারণে মুই বিপদে পড়ছ, আর এতটা বিপদ যা কোনোদিন কারো বোঝা যায় না, কঠিন অবস্থায় পড়ে গেছ, বুঝছিস ভাই?
হুম। হুম।